Hello everyone, Assalamuwalaikum. আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন ভিন্নধর্মী খুবই মজার একটা পিঠার আইটেম, যেই পিঠাটার সাথে কম বেশি কিন্তু সবাই পরিচিত, আবার অনেকের কাছেই এই পিঠাটা কিন্তু খুবই নতুন একটা আইটেম। ভীষণ মজাদার এই পিঠার রেসিপিটি চলেন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। পিঠা তৈরির জন্য আমাদের মূল উপকরণ যেটা লাগছে সেটা হচ্ছে মুগ ডাল। আর এই যে মুগ ডাল দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমে আমি হালকা একটু তাওয়াতে ভেজে নিয়েছি যাতে করে ডালের গন্ধটা দূর হয়ে যায়। তারপরে কচলে কচলে পানিতে ধুয়ে এখানে আমি একটা হাঁড়ির মধ্যে পানিতে বসিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালটা একদম মিহিন হয়ে যায়। আর এইভাবে একটু একটু করে ওপরের ময়লাগুলোকে আমি চামচের মাধ্যমে সরিয়ে দিচ্ছি। দেখেন ডালটা ঠিক এরকমভাবে স্মুথ হয়ে যাবে। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফ্রিজে থেকে বের করে রাখা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু তাড়াতাড়ি করে যে কোনো একটা হাতার সাহায্যে ভালোভাবে এইভাবে নেড়ে যেরকম রুটি বানানো হয় ঠিক এভাবে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। দেখেন কি পরিমাণ সফট হয়েছে। এবারে আমি এই যে ছোট ছোট করে শেপ করে কেটে নিয়েছি আর একটা সূচের মাধ্যমে এইভাবে আস্তে আস্তে ডিজাইন করে নিচ্ছি। আমি যে পিঠাটা করে দেখাচ্ছি এটা কিন্তু কুমিল্লার বিখ্যাত মুগ পাকন পিঠা। কি এবার চিনতে পেরেছেন তো? তো দেখেন এখানে ডিজাইনগুলো কিভাবে কেটে নেওয়া হচ্ছে। সূচের মাধ্যমে খুব আস্তে আস্তে চারিপাশে থেকে এইভাবে উঠিয়ে উঠিয়ে পাতার মতো করে শেপ করে নেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে একটা টিপস দিয়ে রাখছি, যখন আপনারা ডিজাইনগুলো কাটবেন অল্প একটু করে তেল হাতে নিয়ে তারপরে ওপরে একটু মেখে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সহজে কাটা যায়। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি আর এইভাবে ভাজার পালা। দেখেন গরম গরম তেলের মধ্যে আমি পিঠাগুলোকে দিয়েছি আর মিডিয়াম টু হাই হিটে রেখে আমি সবগুলো পিঠাকে সুন্দর মতো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। যখন ঠিক এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাকে একটা একটা করে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়ামেই রাখতে হবে। একটা টিপস আপনাদেরকে দিয়ে রাখছি, যখন পিঠাগুলো এভাবে কাঁচা অবস্থায় ছিল এভাবেও কিন্তু আপনারা বক্সে করে রেখে ডিপ ফ্রিজে প্রায় মাসখানেকের মতো সংরক্ষণ করতে পারেন। দেখেন আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে রাখবো। আর গুড়ের শিরা করে রেখেছিলাম আমি, এই গুড়ের শিরার মধ্যে একটুখানি ডুবিয়ে এরপরে উঠিয়ে নিব। শুধুমাত্র একটা এলাচ আর একটা দারচিনি দিয়েছিলাম। এখানে আপনারা চাইলে চিনির শিরাও করতে পারেন, তবে আমার মতে মুগ পাকনটাকে একটু গুড়ের শিরার মধ্যে দিলেই কিন্তু টেস্টটা সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। তো ব্যাস, রেডি হয়ে গেল খুবই মজাদার এই দারুণ স্বাদের মুগ পাকন পিঠা। একবার এই পিঠাটা বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, বের করে জাস্ট ভেজে সার্ভ করতে পারেন। কেমন লাগলো আজকের এই মজাদার মুগ পাকন পিঠার রেসিপি আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।